মাজা টানি,
ফিঙ্গা লাগাই,
দাঁতের পোকা। এই বাড়ির ভিতর চলো।
ফিঙ্গা লাগাই, দাঁতের পোক উঠাই।
অ খালারা, বাড়ি আছেননি?
মাসিরা,
তোমরা ডাক দাও তো, দেখো বাসায় কেউ আছে নাকি।
এই মাসি ঘরে আছো?
ও খালা ভাই
এই কে?
আসেন, আপনি বলে পেটটা নাইবেন।
ও তোমরা দেখি, তোমরা দেখি বেদেরা।
হ্যাঁ বেদেরাই আসছি।
হ্যাঁ আমরাই।
আপনার
মাশাআল্লাহ, কি অপরূপ সৃষ্টি! এরা কারা?
এরা আমার মেয়ে।
তোমার মেয়ে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি! তোমাকে তো দেখতে খুব স্মার্ট লাগছে।
হুম, আপনারা তো বাবু বয়ান দেওয়া লাগবে না, আপনি কি করবেন বলেন, আমাদের সময় নেই, আমরা আবার আরো দুই চারটে বাড়ি যাইতে হবে, বুঝছেন?
ভালোই ভালোই। তোমরা তো আমার আমার তো অনেক জ্বালা, অন্তরে জ্বালা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কোনটা যে বলবো আমি।
তুই কি করবি সেটা বল।
আমি করব, আমি করব। আমার মাথাটা একটু টেনে দিবে, মাথাটা মেসেজ করে দিবে।
না না, হিসাব কাজে আমরা আসিনি।
আমরা মাছে মাথা মাসেজ করি না।
আহ, টাকা দিন না, বড় অঙ্কের টাকা।
নো।
আচ্ছা তুই কর, তোর মেয়েরা হয়তো ছোট, ওরা বুঝে না, তুই কর।
না,
হ্যাঁ, করবো না, আমি আমি করিনি, আমার মেয়েরাই করে, আমি মেয়েদের নিয়ে আসছি লগে।
মেয়েদের নিয়ে আসছো, ওরা ছোট মানুষ, ওরা কি বোঝে?
আরে বাবু এত কথা বলিস কি আরে তুই? তোরা যেটা বলছিস সেটা কর, না কিন্তু চলে যাবার। চল তো চল।
চলো।
আরে বাহ, আরে কোথায় আর যাবি, কোথায় যাবি তোরা?
এই ছোকরা তো বড় বেয়াদব শালায় চা।
তোরা আমাদের দেশে আসছো, আমাদের অতিথি হয়ে।
আরে বাবু তুই লুচ্চা লুচ্চা কথা বলিস না, আমার মেয়েরা আসছে সাথে, তুই বলিস না, তুই যে কি করবি সেটা বলা, নাহলে আমরা চলে যাবো।
হ্যাঁ, কথাবার্তা ঠিক করে কইছে। এই এলাকায় আমার সম্পর্কে আগে জানি না, এরপর ঢুকছে বাড়ি ঢুকছো যে। হ্যাঁ, তাহলে
হ্যাঁ বুঝছি বুঝছি, আমরা জানি।
জানি তুই কে রে।
তোরা কোন ধরনের কথা বললি? আমার আমার দেখা ই করতে আসো, ইনজেক্ট করতে আসো আমারে, বেয়াদব কোথাও জানি। এই বিয়ের বয়স হয়ে গেছে, এখনো ভদ্রতা জিনিসটা সেগুলো ওইসব তো বাদ্যের ঘরে তো শিখবি দেখি। হ্যাঁ চুপ কর,
আমরা যা শিখি ভালোই শিখি।
ওরা যা শেখে ভালোই শেখে। হ্যাঁ, শিক্ষার কোনো বয়স নাই, মার খাওয়ার কোনো শেষ নাই। নিরিবিলি বল, কি করছি বলবো? ফোন দিব আর
এই কিছু একলা তো পিছন দেবো ছাড়া।
দিবি।
এখন ই কর, আমার ওই মাজাটা একটু ই করে দিত, মেসেজ করে দে। কই আয়, কি করবি আয়, তাড়াতাড়ি আয়, অনেক পয়সা দেবো।
তুই যাবি না আমি যাবো? তুই যা,
এই তোরা আর একটা কাজ করলে পারো না? তোরা তো নৌকায় নৌকায় থাও, তোরা যাবা দেখছো,
তোর বয়ান দেওয়া লাগবো না রে বাবু, তুই
তুই যা করাবি সেটা বল।
আমি আমি একটা শিক্ষিত মানুষ, আমি তোকে তো ভালো কিছু কইতে এসেছি।
মাঝে তুই এখানে আস, তুই যা, ওই টেনে দেবো আমার মেয়ে।
ও পারবে?
হ্যাঁ হ্যাঁ ও পারবে মানে।
আরে কদ্দূর পারবে কে জানে, আমার তো কোমর ব্যথা, আমি টিকতে পারছি না রে।
তোরা কি ভালো জানিস তোদের?
ভালো করে বসে মা, ভালো করে টাইম দে।
এই শোন, তোরা যদি আমার ব্যথা ভালো করে দিতে পারো তাহলে তোদের আমি বড় পুরস্কৃত করবো। কি কইছি বুঝছো? তোরা তো গরিব, তোরা কি আবার গরিব বললে রাগ করস নাকি?
আচ্ছা আচ্ছা বাপু তুই বল।
না না, রাগ করবো কেন?
বাস বাস, দেখ আমার এই মাথাটা ব্যথা, আমি অস্থির হয়ে আছি রে। আহারে ব্যথা, আহ আহ দে, আরে মজা, তোরা এতদিন আনলি কই? আহারে আহে, কি বাদ্যের দল এত ভালো, ওরা তোরা এত সুন্দর ভালো জানো রে।
এটা না তুমি চোখ কান।
আহারে আমার ব্যথা কি সুন্দর, আহ ওরে দে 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 দে, মোর একটু বেশি দিয়ে দে। আহারে আল্লাহ,
মা এটা তো লুচ্চা।
এটা তো কথার মতো কথা কইলে মনু। আহা, ভালো করে দে, ভালো করে দে বেটি। নে নে নে, এখানেও দে, এখানেও দে, আবার এখানেও দে। আহারে আবার অন্তরে জ্বালা, অন্তরের জ্বালা কি তোরা ভালো করতে পারো? আয় এই বেটি, এই কি ফুসুর ফুসুর আর কি, এদিকে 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 বস বস, দে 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 দে।
বেশি। এই বাবু, এই সুস্থ মতো বসে বসে থাকো, নাহলে কিন্তু তোমার এভাবে ভালো হবে না, বুঝছো?
আরে তোরা আসছিস আমার বাড়ি, তোদের তো একটু মেহমানদারি করা লাগে নাকি? বোকার দল, দে ভালো করে দে।
হয়েছে, আর আর দরকার নাই।
পোকা কি এখন এত পোকা কোথা থেকে এলো? ব্যাপারটাই তো আমি বুঝতে পারতেছি না।
হইছে হইছে, এখানে আয় বোনটি।
ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে। আচ্ছা, তোমার কি তোমার বিয়ে হয়েছে কোথায়?
মা কাইলে বা হে লুচ্চ বাড়ে না।
আন্টি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আহারে আন্টি, আপনি গো
আকি তুই মগে বাড়ি আজকে? হ্যাঁ, কামার লাগে এসে যা দাও না, আমার মেহমান ভাই বই রয়েছে, তুই এই আংটি একটা ইংলিশ মেরেছো, তুই বাংলা করতে পারো?
আইসি বেড়া কামের লাগিয়ে কেন? আমি বাংলায় পারি না ইংলিশ পারি, হ্যাঁ তোর দা জিজ্ঞেস তোকে আমি, তুই বল, তুই যে হারাই সেই লেগে বল।
চুপ কর, আমার বাড়ি এসে আমার মেহমানের বেশি ফাজলাম করবি না।
আমি কথা আমার
দেখো দিক তাড়াতাড়ি করে বের করতে, আহারে আমার ওই যে দুপুরে ভাত খাইবে।
হ্যাঁ লাগে আমাকে একটু কথা আছে, কারণ হেরা কালকে আমার বাড়ি গেছে, হ্যাঁ হ্যাঁ মনে করো চিকিৎসা খুবই ভালো।
আচ্ছা কথা তুই হুম
আন্টি আপনি এত দূর আসছেন, আপনারা আমি খুঁজতে খুঁজতে একদম তাড়া হয়ে গেছি।
হ্যাঁ
তাহলে কি
কেন বাবা করছো কেন বলো?
আমার আব্বুকে কালকে দেখছেন না?
হ্যাঁ দেখছি তো।
তার পেটে ব্যথা ভালো হয়ে গেছে।
মরে না এখনো?
তোর কথা কইতে কইছি
আহ, মোর কথা করছিস, তোর বাপের বেলা আমি ঠেকতে পারছি এতদিন, তো আমার রোগের খবর নিয়ে একটু নাচ মনে হয়। আহা কি আনন্দ।
নিজে কত ভালো।
আহ এই সুস্থ হয়ে গেছি, ওরা আমার দেশে ভালো করে দিয়ে ওগুলো আমার গভীর সম্পর্ক।
আর তুই বাবা বাবা মোর একটু কথা আছে।
আচ্ছা কত তরতরি কর, এরপর যা আমার বাড়ির দিয়ে।
আন্টি এখন আব্বার তো মনে করেন মা বাবা তারা বাইরে গেছে, এখন হের লেগে আপনার এখন আমি খুঁজতে আছি। আন্টি এটা আপনার মেয়ে, ঠিক আছে, কালকে দেখি ওটা কি তাহলে খুবই ভালো,
এটাও মেয়ে। হুম।
আহ খুবই ভালো কি।
চেহারার সাথে মিলে।
আরে যা বাপু যা, তোর বাপের কাজ যাইবে না, এখন তুমি যা যাই, আমার একটু কাম আছে বলে।
তোরে কথা কইতেছি মাইন্দার
দাঁড়া, কেমন মোর বাড়ি ইয়ে মোর লাগে ইয়ে ঈদে গেলে কি, ঈদে গেলে কি
মা মোড়া কাট দিয়ে দাও।
না না বস,
আমার কিছু
মোর বাড়ি ইয়ে মোর বাড়ি ইয়ে কাল এই দেখছো দেখছো।
তোমরা বসো, তুই বস, তুই তোর লাডি মাডি আমি ডরাই।
আমার বাড়ি আমার এক বছর কি মুস্কান না, মুস্কান নিয়ে মুস্কান নিয়ে তুই যদি যা বাইরে, আমার বাড়িতে বাইরে।
দেখছো দেখ, হ্যাঁ লাগে আমার কথা আছে, কথা শেষ করে এরপর যাও।
হ্যাঁ লাগো একটা কথা আছে, কি কথা খুব করবো ততই যা আমার বাড়িতে যা।
আন্টি তাহলে চলেন আমাদের চলেন।
আমার পোলা দেখে কিন্তু একেবারে লাগছে লাগবে কয় বাপের তোকে।
আচ্ছা বাবা তুমি যাও, আমরা আসতেছি, যাও।
না চলেন, আমার সাথেই চলেন।
আমি যান বেদব বেটা।
তুমি বেশি বোঝো কেন?
দেখছো তোরা যাইতে কই দিয়েছে, তারপর তুই জানো তুই কি কি একটা উঠি দিয়ে।
যাও বাবা যাও, তুমি যাও, আমরা আসতেছি, যাও।
হ্যাঁ এ লজ্জা শরম বলতে কিছু আছে তো?
না এটা আপনি বড় মেয়ে না ছোট মেয়ে?
হ্যাঁ এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে।
এটা ছোট। দোনোজনের চেহারা মিলে আছে, অনেক কিউট, খুবই ভালো লাগে।
আমার কিন্তু বয়স বেশি না, আমার বয়স কিন্তু পনেরো চোদ্দ পনেরো হইবি, বুঝলেন?
বুইরা বামটায় করে কি রকম।
আহ এটা তুমি একটা কথা কইলে।
আন্টি তাহলে আমি রাস্তায় দাঁড়ানো আছে আপনারা।
আচ্ছা বাবা বসো, যাবা না বসো।
এ তুই আমার মাথাটা একটু চেপে দে তো, একটু ঝেড়ে দে তো।
আচ্ছা চাচা বসেন, আমি ছেড়ে দিচ্ছি।
চাচা চাচা বললা কাকে? পাগল নাকি? আমি তো এখনো বিয়েই করি নাই।
তুমি তো চাচার বয়সী।
বেরো দিয়ে চল। আরে শোনো, এখান থেকে এখান থেকে তাড়াতাড়ি কাইতে পড়া লাগবে, ঠিক আছে?
আসো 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 আসো।
লোক
আরে আমার কাছে ভালো মাল আছে, আমি কি দেওয়া যায় খুচরো টাকা দেবো?
বুঝতে
কথাবার্তা ভালো রেখেছি, আমি কি খুচরো টাকা দেবো তোকে লেগে আমি এই যে একে কে একে এক ওকে
আরে একটা পাঁচশো এক হাজার টাকা কেন কত রাখছি। বাস।
কথা তোরা তো তোরা এই টাকার পাগল তোরা, আমি যে তোকে এই রুমের গছ দিয়েছি নোট দি নেই, আরো রে টাকা, আমাকে তো শান্তি দি তোরা নে বেটি,
দেখ
এত লাফালাফি করিস কেন নে বেটি, তুইও নে কিছু পয়সা নে।
আরে এমন করিস কি রে?
যা আর তোদের দেবো না, তোরা গরিব। আয় আয়
আচ্ছা
কোনখানে রাখি টাকা?
যা মাঝি জায়গা দিয়ে আস, চল আমরা তারপর চলে যাবো।
এই সর সর সর, বসো তুমি এখানে বসো। আহ দাও আমাকে একটু টিপে দাও। ওরে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। জ্যোৎস্নারে না দেখলে আমার মনে লাগে ব্যথা, আসো জ্যোৎস্না হে। তা ভালো করে দে, ভালো করে দে। মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়াছে। যাস কোথায়, বস না আমার কাছে।
যা বেটা লুচ্চা, তোর বাবাই লুচ্চা, তুইও লুচ্চা।
এরকম করিস না রে বাপু, তোরা সাপুরে না এত খারাপ, আমাদের কাছে এলেই তোদের জ্বালা।
চল চল মা হুম, এই লুচ্চা চল মা, চলো চলো, অসভ্য
আয় আমার কাছে আয় তোরা,
বাবু তুই এমন করিস কেন?
বেটা।
শোন, আমাদের এর ভিতরে সাপ আছে, সাপ দিয়ে দংশন করাবো, বুঝছো?
যাচ্ছ তোমরা। আহা আমার কি কষ্ট লাগে, সে তোমাদের বিদায় দিতে মন চাচ্ছে না রে
চল লুচ্চা।
বাজাবো মরণ দিন।
আমার। আরে বাজা একটু নাচি নাচি। এই শোন শোন, তোরা সাপের খেলা দেখাইতে পারিস?
হ্যাঁ বাবু দেখাতে পারি, কিন্তু আজকে আমাদের সময় নেই, আমরা অন্য
আর পাঁচ হাজার দেবো, একটু দেখা রে বাপু।
আরে অন্য একদিন আসবো বাবু, তুই এমন করিস কি আর?
আচ্ছা তুই কি তুই কি তুই এই সাপুরের বউ, তুই কি বাসি এই মোবাইল চালাস?
না না আমি মোবাইল টোবাইল চালাই না। কেন মোবাইল চালালে কি তোর নাম্বার দিতে হবে নাকি?
আরে দে নাম্বার। আবার আমার কাছে তো পয়সা আছে, তোরা তো পয়সার জন্য তোদের
চলো মা চলো।
না না আমি পয়সা চাই না রে।
স্বামীরা
এই ছাওয়ালটা মোটেও ভালো না।
তোদের স্বামীরা তোদের দেখ রাস্তায় নামিয়ে দিয়েছে পরের পুরুষের হাত ধরার জন্য, আর আমরা পয়সা নিয়ে বসেছি, তারপর আমরা ভালো না, এটা বলতে পারিস তো?
না না তোরা ভালো না, তোরা ভালো না, এভাবে করিস না আমাদের মেয়েদের সাথে।
যাস নে, যাস নে বেটি, তোরা যাস নে।
আয়।
অভিশাপ দিলে তুই ধ্বংস হয়ে যাবি।
আরে অভিশাপ কত লোকে দিল, হাতি ঘোড়া গেল দল, চামচিকে বলে কতকাল, যা যা।
বুঝলি বোনা, একটা ছেলে আজকে জন্মের চোরটা, বুঝলি?
অসভ্য তো লুচ্চা।
এই দুষ্টু, শোনো, কোথায় যাচ্ছ?
আবার এসেছে আমার পিছে পিছে, দেখ তো।
তাতে তোর কি? তুই আমাদের পিছে পিছে চাচ্ছিস কে?
এই চোরটা ছেড়ে যা এখান থেকে,
ছাওয়াল যা।
আন্টি কোথায়?
আন্টি যেখানে মনে হয় সেখানে, তাতে তোর কি?
চোরটা ছাওয়াল,
তোরা কোথায় যাচ্ছিস?
তা তোকে কাম তোকে বলে যাবো আমরা।
তোরা আমাকে একটু নাচ দেখাবি?
এই তোর ছেড়া।
বেয়াদব ছেড়া।
তোদেরকে খুশি করব।
চল ছোট নাচ দেখাই আসি।
আয়, খুশি করব তোদেরকে।
তুই না আস দিদি, আমি বিন বাজাই দে।
আমাকে একটা নাচ দেখাবি সুন্দর মতো।
তাহলে তুই বিন বাজা, আমি একটু নিচে দেখাই ছেড়াকে।
হ্যাঁ, নাচো নাচো।
সেটা আসলেই চুপ।
ঠিকই বলছো,
তোমরা দুনো বোন না অনেক কিউট।
তাহলে তোর কি?
না, আমাদের ভালো লাগে তাই বলেছি।
আমাদের তো তোকে একটু ভালো লাগে।
তোদের আমাকে ভালো লাগে না?
যাকে ভালো লাগে না তার কণ্ঠও ভালো লাগে না, যাকে ভালো লাগে তার মুখটাও ভালো লাগে।
ইস, আমার কণ্ঠ কত সুন্দর।
হম ছেড়া হচ্ছে আমাদের বাড়ির বাড়ির উপরের ইটাও ভালো লাগে।
যাক, ভালো হয়েছে। তোরা একটা নাচ দেখা, তোদেরকে পয়সা দেব। এই যে টাকা আছে, মিশা কথা আমি বলিনি। আরে ভাই, এই যে টাকা দেব।
আগে টাকা দিবি তারপর
তারপর
আচ্ছা, টাকা আগে একশো অ্যাডভান্স নে, এই তারপরও নাচ দেখা।
বোন, আমি নাচ দেখাবো না তুই দেখাবি?
আমি দেখাই।
দেখা রে ভাই, আমার সময় না।
তুই বিন বাজা
ও, তোদের নাচ তো খুব ভালো। ও, আমারও নাচতে মন চায়। তোরা একটু আমার পাশে আয়। এমন করিস কেন? হ্যাঁ হ্যাঁ,
ওই সে ছয়শো টাকার নাচ ওকে দেখানো হয়ে গিয়েছে।
দে এখন।
টাকা আরেকটা দেখাবি?
হ্যাঁ
এই নে টাকা।
হুম, না না, হ্যাঁ
তোরা খুশি?
যা ছাড়া এখন।
আমাদের বাড়িতে আসিস, ঠিক আছে?
ওটা তো তোকে।